নারীদের রাজনৈতিক ক্ষমতায়নের জন্য আগামী নির্বাচনে সংরক্ষিত আসনের পরিবর্তে সরাসরি নির্বাচন চায় নাগরিক কোয়ালিশন। নাগরিক কোয়ালিশনের সেমিনারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বলেন, নতুন কিছু করতে যাওয়া এখন সম্ভব নাও হতে পারে। তবে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, নারীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আসার সুযোগ দিতে হবে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীতে নাগরিক কোয়ালিশনের আয়োজনে নারীর রাজনৈতিক ক্ষমতায়নে সংসদে সরাসরি ভোটে নারী প্রতিনিধিত্ব নির্বাচন প্রয়োজনীয়তা, চ্যালেঞ্জ ও সমাধান শীর্ষক সেমিনার আয়োজনে অংশ নিয়ে বক্তারা বলেন, দলীয় মনোনয়নের ভিত্তিতে নয়, যোগ্যতা ও নিজস্ব নির্বাচনী ম্যান্ডেট নিয়েই নারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
আমার কাছে মনে হয় যে একটি এই মুহূর্তে করার জন্য সহজ, আগামী দিনে কি হবে এটা প্রত্যক্ষ ভোট এবং পরবর্তীতে আসন সংখ্যা বাড়িয়ে নারীদের জন্য এবং সাধারণ আসন এবং নারীদের আসন দুটোকে রাখার দরকার এবং উভয় ক্ষেত্রেই সর্বজনীন ভোটের ব্যবস্থা রাখা দরকার আর কি এটার ভিতরে।
যদি চার টার্মে যদি প্রত্যেকটা আসন থেকে একজন না করে নারী নির্বাচিত হয়ে আসতে পারে, তাহলে কিন্তু যারা যোগ্য নারী তারা কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করে পরবর্তীতে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে পারবে।
সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্যরা রাজনৈতিক হীনমন্যতায় ভোগে জানিয়ে রাজনীতিবিদরা বলেন, নারীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে।
যে আমাদের প্রত্যেকটা মানুষের আগে, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা পক্ষ, প্রত্যেকটা নাগরিকের আগে আমাদের এক পেজে আসতে হবে, এরপর আমরা পদ্ধতিটা যাব।
10% অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে, সেটার জন্য চেষ্টা করা। দ্বিতীয় অপশন হচ্ছে এই 10% যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন, মেয়েদেরকে তার public safety, security, facilities, accessibility, এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি।
না, নিজের দলের ভিতরে যদি আমি নারীদের সংখ্যা না বাড়াতে পারি, এবং সেটা আমি বিএনপি থেকে বলতে চাই যে বিএনপি কনসিয়াসলি এটা করছে, চেষ্টা করছে, ইনশাল্লাহ আমাদের আরও বাড়বে। আমাদের যা আছে আমাদের এনাফ না, definitely I don't agree that it's enough, আমাদের আরও অনেক বেশি থাকা উচিত এবং এটা বাড়ছে এবং আমরা কনসিয়াসলি এটা চেষ্টা করছি বাড়ানোর তৃণমূল থেকে।
জনসংখ্যা বিবেচনায় সংসদীয় আসন ৬০০তে বৃদ্ধি করা, নির্বাচনী এলাকায় একটি সাধারণ আসন ও একটি সরাসরি নির্বাচিত সংরক্ষিত আসন রাখার প্রস্তাব দিয়েছে নারী বিষয়ক সংস্কার commission. Riaz Islam, Channel I, Dhaka.